আলো ঝলমলে মঞ্চ, হাজারো দর্শকের ভিড়, আর তাদের হৃদয়ের মাঝে একটাই নাম, জুবিন গার্গ। সেদিনও তিনি গিটার হাতে উঠলেন মঞ্চে। তার কণ্ঠে ভর করল আবেগ, চোখে ছিল ভালোবাসা। গান শেষ হলে দর্শকের হাততালিতে গমগম করল চারদিক। হাসি মুখে তিনি হাত নাড়লেন, যেন বললেন, এটাই আমার শেষ সুর তোমাদের জন্য। সেই রাতের পর তিনি আর মঞ্চে ফেরেননি। চুপচাপ নিভৃতে গানকে সঙ্গী করে চিরশান্তির পথে পাড়ি জমালেন তিনি। তবে তিনি নেই, এই সত্য মেনে নেওয়া কঠিন, কারণ তার কণ্ঠ, তার গান, তার সুর আজও আমাদের ভেতর বেঁচে আছে। জুবিন গার্গ, তুমি শুধু একজন গায়ক নও, তুমি আমাদের প্রাণ, আমাদের আবেগ। তুমি নেই, কিন্তু তোমার সুর বেঁচে থাকবে চিরকাল।